সুন্দর সাজিয়েছে। কি করবো এখন, আমার কাছে একটা শুভ দিন, এটা আমাকে নিতেই হবে, ওই জন্য আমি নিলাম।
মাথা লাগলো।
গাধাগুলোকে নিয়ে বেরিয়েছি এখন আমরা।
এটা দক্ষিণেশ্বরের
আমি চাটা খাওয়াচ্ছি সবাই।
এটা হচ্ছে কুরকুরে চিকেন। ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, তো সবাইকে অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আর এখন হচ্ছে আমি রেডি হয়ে গেছি, সকাল সকাল যাব হচ্ছে মন্দিরে, Ramthakur আশ্রমে যাব পুজো দিতে। তো ওই জন্য সকাল সকাল রেডি হয়ে গেছি। তো চলো আশ্রমে যাই, কিন্তু আশ্রমে গিয়ে তো আর ভিডিও করা যায় না। তো যাই হোক, যতটুকু যত যদি পারি তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। চলো রেডি হয়ে গেছি, এখন বেরোবো। আর বাদ বাকি এরা সব এখন ঘুমোচ্ছে, ঘুমাক, কি করবে।
মালাগুলো এরকম শুকিয়ে যাচ্ছে কেন?
তো আশ্রমে চলে এসেছি দেখো, আর খুব সুন্দর সাজিয়েছে আজকে অক্ষয় তৃতীয়া বলে, আর এখানে কীর্তনও হচ্ছে। তো চলো সেটা একটু তোমাদের সাথে কীর্তনটা শেয়ার করি। আর সাধারণত মানে ভিডিও করা যায় না এমনি দিনে, বাট আজকে অনুষ্ঠানের দিন দেখলাম অনেকেই ভিডিও করছে, তো আমি একটু ভিডিও করে নিলাম আর তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি নিলাম আর কি। আসলাম বাড়িতে, আর প্রচণ্ড লাইন ছিল, ভালো মতোই পুজো দিলাম, দর্শন করলাম। এবার ঘরের পুজো দেবো, ঘরের পুজো, গাজর বিনস কাটবো, সব সবজি রান্না হবে। এখানে ক্যামেরাটা অন করছি কারণ মা রান্না করলো, আমি রান্না করিনি। আমি ঘরে এসে পুজো টুজো দিলাম, মাকে কেটে দিলাম। আর রান্না হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। দাঁড়াও দেখাচ্ছি চিলি চিকেন। ও এখন বাজছে ছটা, বেরোনোর কথা কথা ছিল দুপুরবেলা, বাট ভীষণ একটা কাজ এসে গেছিলো, বেরোতে পারিনি। তো এখন বেরোচ্ছি, যাবো হচ্ছে অঞ্জলি জুয়েলার্সে, তারপরে যাবো মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি। চলো, আর জিয়ারা সব ওই ঘরে আছে। এসছি এই যে অঞ্জলি জুয়েলার্সে, এখন ঢুকবো, গাড়ি পার্কিং করতে গেছে।
অঞ্জলি জুয়েলার্স থেকে নেওয়া এই যে দুটো আংটি নিয়েছি, I love Anjali. But গাড়ি গাড়ি পার্কিং কত দূরে, ওখানে পার্কিংয়ের জায়গা পাওয়া যায়নি, এখানে পার্কিং হচ্ছে গাড়ি। উফ,
হ্যাঁ, ভোর রাত্রিবেলা পাওয়া যায়, আমি দেখেছি সব ওই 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 চন্দনের দোকানে আসে তো গাড়ি নিয়ে, দুশো পিস তো আমাকে ওখান থেকে।
এখন আমরা যাচ্ছি চপ, চপ না তো কি জানো ধোকা। ও বাবা, কত গলি গালা দিয়ে আসলাম। এই তারকনাথ মিষ্টান্ন ভান্ডার এইটা না এর পাশে?
ওই তো চোপে
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে। এ বাবা, ও আমরা প্রত্যেকবার ওই দিক দিয়ে আসি, এবার এদিক দিয়ে আসলাম, উল্টো দিক দিয়ে আসলাম।
না নেমে না।
তো বাড়িতে চলে এসেছি, এখন বাজছে হচ্ছে নটা। আনতে গেছিলাম ধোকা, বাট ধোকা তো পেলাম না, ফালতু বেকার ঘুরে ঘুরে গেলাম। আর তোমাদেরকে আংটিটা দেখাই, আমি ঠাকুরের পায়ের সামনে রেখেছি। এই যে দেখো, এটা হচ্ছে বিশুর আংটি। আর আংটিটা যেরকম ডিজাইন দিয়েছিলাম ওরা না ঠিক সেরকম বানাতে পারেনি। কি করবো এখন, আমার কাছে একটা শুভ দিনে এটা আমাকে নিতেই হবে, ওই জন্য আমি নিলাম। এই যে আংটিটা, উফ খালি ফোকাস হয়ে যাচ্ছে কেন। এই যে এটা হচ্ছে বিশুর আংটিটা, আমি এখন ঠাকুরের কাছে রেখেছি, সে শুভ দিন। আর এটা হচ্ছে আমার আংটি, এই যে আমার সিম্পল মুক্তোর আংটি, এই যে এই দুটো আংটি হয়েছে নিয়েছি। এই একটা ঠাকুরের সামনে রাখলাম, এই একটা। এখন যাব হচ্ছে আবার পাটুলি। এই এরা হচ্ছে এখন পাটুলি যাওয়ার জন্য বায়না করছে, তো এখন আবার এদের সাথে পাটুলিতে যাবো, লঙ্কাই যাবে। চলো আপনাকে একটা জিনিস দেখাই, এই যে গণেশটা দেখতে পাচ্ছ, জিয়াকে বার্থডেতে দিয়েছে বিশুর বন্ধুরা, কি সুন্দর হয়েছে না গণেশটা। আরে হয় না না কি রে, এদের জিয়া নেমে গেছে। কি হলো, লাইটটা জ্বালিয়ে দেখ, ঠিকই তো আছে। চল চল, ওই ঘরে লাইটটা নেবা। আর একটু মোটা হওয়া তাহলে ভালো লাগবে, অতিরিক্ত রোগা হয়ে হয়ে গেছিস।
আমি খুব রোগা হয়ে গেছি না?
হুম, ওই লাইটটা নিবি, লাইটটা নিবি, লাইটটা নিবি। চল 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 চল, টাটা।
টাটা।
আমিও যাচ্ছি, টাটা করছি। চল। এই এক্ষুনি হাতটা চাপ চাপা চাপা লেগে যেত।
টাকা ফেলার জন্য এলি এখানে, আমার নামে বলছে লেন্সের জন্য এসেছি।
আমি এসি চালিয়ে বসে ভেতরে
আমি বলছি আমি ছিলাম তখন।
বেরিয়ে গেছি। এই যে এখানে শিমলি, এই যে এখানে কেয়া,
সব গাধাগুলোকে নিয়ে বেরিয়েছি এখন আমরা,
এ বাবা,
হ্যাঁ, তুই তুই একটা ছাগল যে গাড়ি চালাচ্ছে।
গরুগুলোকে নিয়ে বেরিয়েছি, মাঠে ছাড়বো এখন
হ্যাঁ, তুই কি ছাগল?
গরুর
নিয়ে,
তুই আমার মাকে কি বলতে চাইছিস তাহলে?
গরুর গরুর
কাকিমুনি বাদ দিয়ে
আমার মা বেরিয়েছে।
গরুর আমাকে বলতে সাহস পাবে, তোদেরকেই বলেছে।
এক দুই তিন চারটে গরু।
এখন আমরা যাচ্ছি হচ্ছে পাটুলি, গিয়ে কিছুই পাবো না হয়তো।
কেমন শুনলি লঙ্কা গল্পটা? শুনিনি। এই মেয়ে মেয়েটাকে
এই গাড়িতে চালা, গাড়িতে চালা, এই গাড়িতে চালা।
এই লঙ্কা ছ মাস পর নাকি আবার।
ওই চলে এসেছি আমরা পাটুলি।
কি বললে তুমি?
কই
এরকম
চলে এসেছি এখন নচিকেতায়, চা খাবো। আর এই যে আমার ভালোবাসার শহর পাটুলি। এখন মোমো ম্যানে আছি, মোমো নিচ্ছি। হ্যাঁ নে, কি কি নিচ্ছিস?
এটা নিয়ে নিচ্ছি,
পপকর্ন। এটা
ক্রিসপি চিকেন নিচ্ছি, আর এটা নিচ্ছি, এটা এক প্লেট নিচ্ছি শাড়ি।
কটা নিচ্ছিস? এটা এক প্লেট আবার কোথায়? দুটো তো, দুটো আশি টাকা।
না না, এইটা দুটো
ও এইটা, আচ্ছা আচ্ছা ঠিক আছে নে। নিয়েছে chicken shawarma, all time favourite. এটা হেলদি খাবার। এটা হচ্ছে কুরকুরে চিকেন। হুম, গেলই না।
ক্রিসপি চিকেন।
কি খেলে তুই এখানে?
না না
ক্রিসপি চিকেন। আরে দিইনি কোথায়? ডাব চিকেন পকোড়া খেলাম, চিকেন পপকর্ন খেলাম, আর এবার মোমো অর্ডার দেওয়া হয়েছে।
সঙ্গে
হচ্ছে দেখো যেন ড্রামস অফ হেভেন। হ্যাঁ অনেক কিছু খাওয়া হয়ে গেল, আমি ভুলেই গেছি যে আমি ব্লগ করছি। আর এটা হচ্ছে প্যান ফ্রাইড মোমো, এটা হচ্ছে কুল্লার মোমো। দেখো এটা নিচু কর।
তার মাঝখানে গন্ধরাজ চিকেন, গন্ধরাজ চিকেন, আরেকটা কি খেলা ছিল?
হ্যাঁ বল কি কি।
পিৎজা মোমো,
এ বাবা, এগুলো সব দেখাতেই ভুলে গেছি।
হ্যাঁ ক্রিসপি চিকেন।
হ্যাঁ গরম, হট।
উঠছে না তো।
আরে হাই দে,
যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। মা ওটা পড়বে, তুমি আমার মুখটা না দেখিয়ে তোরটা পড়বে বলছি।
পড়বে না, পড়বে না। তো এই যে আমাদের পাটুলি ঘোরা হয়ে গেল, এবার আমরা এখন বাড়ি যাচ্ছি। সে এমনি সময় সাড়ে এগারোটায় আসে, আজকে তাড়াহুড়ো করে আমাদেরকে ফোন করছে তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, রাস্তায় দাঁড়িয়ে আছি। এখন বাজে কটা বাজে রে? এগারোটা বাজেনি।
কাকা
তো চলো এখন যাচ্ছি আমরা বাড়ি। টাটা পাটুলি।
মা জাসমিন
চ্যাংড়া চ্যাংড়াদের মতন বাইক করেছে।
চ, ওই যে আমাদের গাড়ি ওখানে,
আমার তো রোজই যাচ্ছে, লাল হয়ে গেছে।
আরে যাবে আবার হবে।
চল। তো বাজে এখন বারোটা, এসে সব জল টল ভরলাম, কোনো জল টল ছিল না, মানে সব জলের বোতল খালি ছিল। আর রান্না করার তো সময় পাইনি, দুপুরবেলা ফ্রাইড রাইস চিলি চিকেন করেছিলাম, ফ্রাইড রাইস আর নেই, চিলি চিকেন আছে। আর ওই জন্য মাকে বললাম, আমি তো সময় পাইনি, মাকে বললাম মা একটু পরোটা করে দাও। তো এই যে মা পরোটা করে পাঠিয়েছে। মা এটা ছেঁড়া কেন, কে ছিঁড়ে খেয়েছে? তো পরোটা করে পাঠিয়েছে। আর বিশু বলেছে একটু আলু ভাজা, এই যে পরোটার আলু ভাজা করে পাঠিয়েছে। তো এখন বিশুকে খেতে দেবো, আমাদের তো পেটে জায়গা নেই, খেলে হয়তো পরে একটা পরোটা বা চিলি চিকেন খেতে পারি, এখন খাবো না, বারোটা বাজে, পরে খাবো, তো এখন আর খাবো না। তো চলো আজকে এই ভালো শুভ অক্ষয় তৃতীয়ার দিনের ব্লগটা এখানেই শেষ করছি। আজকে দিনটা খুব ভালোই কাটলো। তো তোমাদের যদি কিছু ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো টাটা, গুড নাইট।